ভুতুড়ে ভোটার নিয়ে মহকুমা শাসকের সর্বদলীয় বৈঠকে খুশি নন শাসক থেকে বিরোধী। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো রাজ্য জুড়ে যখন ভুতুড়ে ভোটারের সন্ধানে শাসক দলের নেতা নেত্রীরা, ঠিক সেই সময় সর্বদলীয় বৈঠক ডাকলেন শ্রীরামপুরের মহকুমা শাসক শম্ভুদীপ সরকার। তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম সহ একাধিক দলের প্রতিনিধিরা এই বৈঠকে অংশগ্রহণ করেন। বৈঠক শেষে শাসক থেকে বিরোধী সকলের মুখেই হতাশার সুর। শাসক দলের প্রতিনিধি সন্তোষ কুমার সিং বলেন, মহকুমা শাসকের সাথে এই বৈঠকে আমরা একেবারেই সন্তুষ্ট নয়। ওনার কাছে সব জমা দিয়েছি, উনি বলেছেন সব উচ্চস্তরে পাঠিয়ে দেবেন। একই সুর বিজেপি প্রতিনিধির গলাতেও, তাদেরও দাবি একই, তারাও চায় সঠিক মানুষ ভোট দিক, তাতে তাদের দলেরও সুবিধা হবে। একই সুর কংগ্রেস সিপিএমেরও। আজকের বৈঠক নিয়ে যে তারা সন্তুষ্ট নন তাও তাদের কথায় স্পষ্ট।
একটা লোক বাংলার আমি ছেলে, আমি গিয়ে তো কাশ্মীরে ভোট দিতে পারবো না, কিন্তু একটা কাশ্মীরে বা হরিয়ানায় একটা লোক ভোট দিচ্ছে, তারপরে সে বেঙ্গলে যদি সামনে বিধানসভা নির্বাচন এসে ভোট, সে যদি ওই এপিক কার্ড নিয়ে এসে ভোট দেয়, আপনি কি আটকাতে পারবেন? বলছে না, পারবো না। এটা তাহলে আমি বললাম, তাহলে সেইগুলো আমরা যেগুলো ফাউন্ড করছি, যেগুলো আমরা চিহ্নিত করছি, সেটাকে জমা দেওয়ার তো ব্যবস্থা করবেন। উনি বলছেন ইলেকশন কমিশনের এখনো সেই অর্ডার নেই, উনি লিপিবদ্ধ করেছেন, হায়ার অথরিটির কাছে পাঠাবেন।
পরবর্তীকালে কোনো তার মানে আজকের যে বৈঠকটা হলো সেই বৈঠকে আপনারা সন্তুষ্ট নন?
একদম না, একদম না, কোনো রকম সন্তুষ্ট নয়, একদম সন্তুষ্ট নয়। আমরা চাই যে ইলেকশন কমিশন যে একই এপিক কার্ডের উপর যে দুটো তিনটে করে নাম, সেইটা বিএলওর কাছে জমা দিক বা মহকুমার শাসকের কাছে জমা দেওয়া বা বিডিওর কাছে জমা দেওয়া, তার ব্যবস্থা করতে হবে। না হলে তো ওনারা তো এটা জমাই নিচ্ছেন না, যে বলছে জমা নেওয়ার ব্যবস্থাই নেই।
এই পরিস্থিতিতে পরবর্তী পদক্ষেপ
দেখুন, আমরা তো দলের যারা আমাদের সিনিয়র লিডার, আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের এমপি আছেন, আমাদের দলের বিভিন্ন সুপ্রিমো, আমরা যাকে যেখানে আছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, আমরা জানাবো, দলকে জানাবো যে এই এই আলোচনা হয়েছে, এই এই আলোচনা হয়েছে। ওনারা তো হায়ার অথরিটির সাথে কথা বলবেন। আশা করি নিশ্চিতভাবে যদি স্বচ্ছ নির্বাচন, Election Commission free and fair vote করতে চায়, তাহলে এইগুলোকে জমা নেওয়ার ব্যবস্থা করতে হবে।
আপনারা আপনাদের এই যে ভুয়ো ভোটার কিংবা এই যে ভুতুড়ে ভোটার, এই কাজটা চালিয়ে যাবেন?
আমরা চালিয়েছি, এটা তো আমাদের দলের একদম ধারাবাহিকভাবে 365 দিনের। আপনারা জানেন যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের পদ নিয়োগ করে দিয়েছেন একটা, মানে টাউন লেভেলে আমাদের ভোটার লিস্ট নিয়ে সারা বছর কাজ করবে এবং জেলা ভিত্তিক সারা বছর কাজ করবে।
শুধুমাত্র ভোটার লিস্ট নিয়ে যারা কাজ
তার একটা নতুন পদ। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী এপিক কার্ডের জন্য লড়াই করেছেন, এই ভুয়ো ভোটারের জন্যও আমাদের সরকার, আমাদের পার্টি লড়াই করছে যাতে স্বচ্ছ ভোট হয়।
তাদের দাবিটাও কি একই, না প্রশাসনের যে তরফ থেকে যা থাকছিল তাদের বিষয়টা আলাদা, আপনার বিষয়টা আলাদা?
আমাদের বিষয়টা সম্পূর্ণ একমত ওনার সাথে, কিন্তু তারপর
আচ্ছা, মানে শাসক দলের যে প্রতিনিধি ছিল তার সাথে আপনার একমত?
হ্যাঁ, শাসক দলের যে প্রতিনিধি ছিল তাদের সাথে একমত, কিন্তু কিছু ক্ষেত্রে যেরকম ওনারা যেরকম দু জায়গায় ধরুন মনে করেন যে ভোট আছে সেটা ওনারা দেখাচ্ছেন না, ওনারা যেরকম মনে করেন যে রাজস্থানের ভোট আছে কি বিহারের ভোট আছে কি এখানে যে ভোট আছে সেটা একই এপিক নাম্বারে হতে পারে, সেটা হয়তো কোনো সময় হয়তো মিসম্যাচ হতেই পারে, সেটা নিয়ে বড় কথা নয়। কথা হচ্ছে একই জায়গায় দেখা যাচ্ছে যে একই বুথে দুটো ভোটার আছে, বিভিন্ন দেখা যাচ্ছে বাংলাদেশের ভোটার আছে, এখানে পশ্চিমবাংলায় ভোটার আছে, তা তারা যে সমস্ত ভোটগুলো যেগুলো দিচ্ছে এবং বাংলাদেশ থেকে এসে তার কাটা পার হয়ে গিয়ে ভোটের সময় ভোট দিয়ে যাচ্ছে, আমরা সেটা নিয়ে আমরা সরব করছি, আর সেটা নিয়ে আমাদের কিন্তু আন্দোলন চলছে। এবং আমরাও
আজকে এই এসডিও সাহেবের সামনে আপনাদের দাবি কি ছিল?
এই দুয়ের সামনে দাবি একটাই ছিল, যেটা হচ্ছে যে ভুয়ো ভোটার যেগুলো আছে সেগুলো যেন বন্ধ হয় এবং স্বচ্ছ নির্বাচন যেন হয়।
এসডিও সাহেবের যে ভূমিকা আজকে দেখলেন, এবং শাসক দল ছিল, আপনারা ছিলেন, বিভিন্ন আরো বিরোধী দল ছিল, তাতে আপনাদের যে কথাবার্তা, আপনি কি খুশি?
হ্যাঁ, ওনার কথাবার্তাতে খুশি এবং উনি কিছু আরও প্রসেস বলে দিয়েছেন যেটা আমাদেরকে কাজের জন্য আরও সুবিধা করে দিয়েছেন। যেই প্রসেসগুলো ওনাদের সাথে যদি আমরা একমতে কাজ করতে পারি তাহলে বহু ভোটার, ভুয়ো ভোটার বাদ যাবে,
তাতে আপনাদেরও কিছু সুবিধা হবে।
তাতে আমাদেরও কিছু সুবিধা হবে। যে সমস্ত বহিরাগত ভোটার যারা বাংলাদেশ থেকে এসে যারা ভোট দিচ্ছে, বা যে সমস্ত মনে করুন যে দীননাথ মুখোপাধ্যায় এসে ভোট দিচ্ছে সল্টলেকে বা বিভিন্ন জায়গায়, এইটা অন্ততপক্ষে আর যাই হোক এটা পরিষ্কার হবে।
আপনার নাম?
আপনার নাম? আমার নাম স্বপন চক্রবর্তী, আমি জেলার হেলথ সেল কনভেনার,
মানে বিজেপি।
বিজেপি।
আজকে কি বিষয়ে আলোচনা হলো?
আজকে মাননীয় এসডিও সাহেব অল পলিটিক্যাল পার্টি মিটিং ডেকেছিলেন ভোটার লিস্ট সংক্রান্ত বিষয়। ভোটার লিস্টের কাজ এপ্রিল মাস থেকে আবার শুরু হবে। গত 2024 পর্যন্ত যে নিয়মকানুন ছিল, নির্বাচন কমিশনার তার নিয়মকানুন অনেকটাই পরিবর্তন করেছে। 24 সালে ছিল যে কারো ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে গেলে 7 নম্বর ফর্ম ফিল আপ করতে হয়। এবার আর 7 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে না। এবার ফরম্যাট করা আছে, শিফটেড ভোটার, ডেথ ভোটার যদি কেউ থাকে তাহলে তার লিস্ট করে একটা কপি বিএলওকে, একটা কপি এসডিও সাহেবকে দিতে হবে। তিনি ইনকোয়ারি করে দেখবেন, যদি সত্যি তারা এখান থেকে শিফটেড হয়ে থাকে অন্য স্টেটে বা অন্য জায়গা, তাদের নামটা বাদ দেওয়ার ব্যবস্থা উনি করবেন। এবং আমরা এটা বলেছি, আমরা দীর্ঘদিন ধরে আমাদের পার্টির পক্ষ থেকে বলছি এবং 2022 সালে আমাদের রাজ্যের নির্বাচন কমিশনের কাছে প্রায় 2.5 লক্ষ নাম আমরা জমা দিয়েছিলাম, ওখানে ডেপুটেশন দিয়ে, যে এই ভোটার লিস্টে এই নামগুলো হচ্ছে ভুয়া, এরা থাকে না, অনেকে মারা গেছেন, সেই লিস্টে কিন্তু তাদের নামটা থেকে যাচ্ছে এবং মরা লোকের আগে ভোট দিয়ে আসছে। সবচাইতে বড় কথা, মরা লোকের ভোটে লোক জনপ্রতিনিধি বাংলায় নির্বাচিত হচ্ছে। আমরা নির্বাচন কমিশনারকে বলেছিলাম এবং নির্বাচন কমিশনার আমাদের কথা কর্ণপাত করেননি, কিন্তু আজকে জনগণের চাপে, সোশ্যাল মিডিয়াটির চাপে নির্বাচন কমিশনার বাধ্য হয়েছেন তার নিয়ম পরিবর্তন করতে। আর শ্রীরামপুর বিধানসভাতেই 10,000 ভুয়া ভোটার আছে, এ কথা আমরা এসডিও সাহেবের মিটিংয়ে অনেকবার বলেছি। এই 10,000 ভোটারের মধ্যে বিধানসভা লোকসভাতে 8,000 9,000 ভোট শাসক দল পোল করিয়ে দেয়, সেই ভোটেই কল্যাণবাবু এখানে এমপি হয়েছেন। 7টা বিধানসভাতে 70 থেকে 80 হাজার জাল ভোটার আছে, ভুয়া ভোটার আছে। সেই ভোটটা হলে ওনার পক্ষে পড়লে 1,60,000 হয়ে যায়, অন্যর পক্ষে মাইনাস, সেই ভোটটাতে উনি যেতেন। সেই জন্যে স্বচ্ছভাবে ভোটার লিস্টে কাজ করো, স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করো, জনগণ ভোট দেবে, যাকে খুশি তাকে দেবে, যাকে বেশি লোক ভোট দেবে সে জিতবে। এই দাবিটাই আমাদের পার্টির পক্ষ থেকে আমরা করছি যে নির্ভুল নির্বাচন কমিশনারকে ভোটার লিস্ট তৈরি করতে হবে এবং সেই জন্যে এই নিয়মটাকে পরিবর্তন করা হয়েছে।
একই এপিক নাম্বার সম্পর্কে কি বলবেন?
একই এপিক নাম্বার সম্পর্কে এখানে শ্রীরামপুরে কয়েকটি এপিক নাম্বার ধরা পড়েছে অন্যান্য জায়গা, সেই সম্পর্কে নির্বাচন কমিশনার একটা কথা বলেছিল যে এপিক নাম্বারকে আমরা জানতে চাইলাম যে এপিক নাম্বার কোথা থেকে তৈরি হয়, বলে ওটা মেশিনের ব্যাপার, আমাদের হাতে ওটা থাকে না। এবং নির্বাচন কমিশনার দেখা গেল যে বিহারে একজনের নির্বাচকের একজনের এপিক নাম্বার যদি যা নাম্বার আছে 754532 হয়, বাংলারও কারো এপিক নাম্বার এটাই আছে, এক হবে কেন? জাতীয় নির্বাচন কমিশনার তো একটাই। তা আমরা ওটা দেখিয়েছি, উনি বলেছেন যে আমরা এটা তদন্ত করে দেখছি, এরম যদি কিছু পাওয়া যায় নিশ্চিতভাবে আমরা বাদ দেওয়ার চেষ্টা করব। এইটা হচ্ছে সেই সংখ্যাটা কিন্তু খুব বেশি নয়, কিন্তু সংখ্যাটা বেশি হচ্ছে শিফটেড ভোটার, সংখ্যাটা বেশি হচ্ছে ডেড ভোটার, সংখ্যাটা বেশি হচ্ছে যে একটা লোকের একাধিকবার কয়েকবার ভোটার লিস্টে এ বুথে ও বুথে একই লোকের ভোটার লিস্টে নাম, এটা হচ্ছে বাংলার ভোটার লিস্টে ভুয়া ভোটার। এই ভোটকে বাদ দিতে হবে, স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করতে হবে। আর একটা ঘটনা আজকে আছে, যেটা হচ্ছে আজকে জাতীয় নির্বাচন কমিশনার বসেছে, কি দাবি ছিল? এই রামের ভোট শাম দিয়ে দিচ্ছে, রামের ভোট রহিম দিয়ে দিচ্ছে। এটাকে বন্ধ করতে গেলে voter list, voter card, Aadhaar card সংযুক্তিকরণ করতে হবে। নির্বাচন কমিশনার এই সিদ্ধান্ত নিয়েছে। জাতীয় পার্টিগুলির কাছে তারা 30 তারিখের মধ্যে মতামত জানতে চেয়েছে। 30 তারিখের মধ্যে আমাদের পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এবং অন্যান্য কয়েকটি দল, তারা মত দিয়েছে ভোটার কার্ডের সাথে আধার কার্ডের সংযুক্তিকরণ হওয়া চাই, বায়োমেট্রিক হওয়া চাই। এই বায়োমেট্রিক হলে রামের ভোট শাম দিতে গেলে আর ভোট নেবে না। কিন্তু এই ব্যবস্থা স্বচ্ছ ভোটার তালিকার সাথে সাথে স্বচ্ছ নির্বাচন করবার জন্যে বায়োমেট্রিকটা করা দরকার। এই দাবিটাও আমরা এসডিও সাহেবের কাছে জানিয়েছি।
আপনার নাম?
আমার নাম সুমঙ্গল সিং, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জেলা কমিটির সদস্য।
আপনি আজ এসডিও সাহেব যে মিটিং ডেকেছিলেন সর্বদল মিটিং, সেটা কি বলবেন?
দেখুন, আজকে শ্রীরামপুরের মহকুমা কার্যালয়ে শ্রীরামপুর মহকুমা শাসকের যে সর্বদলীয় বৈঠক ছিল নির্বাচন সংক্রান্ত, সেখানে আমরা গেছি এবং আমাদের মূলত একটা এবং প্রধান দাবি যেটা হচ্ছে স্বচ্ছ নির্বাচক তালিকা, যেটার ওপর ভিত্তি করে নির্বাচন সংগঠিত করা হয়। কারণ আমরা দেখছি যে দেশ জুড়ে একটা যে কথা উঠছে যে নির্বাচক তালিকায় গলদ আছে, যেটা নিয়ে আমাদের সর্বভারতীয় কংগ্রেসের কমিটি, কংগ্রেস কমিটি তাদের প্রতিনিধি দল ভারতের নির্বাচন দপ্তরে তাদের পাঠিয়েছিলেন এবং তাদের কথা তারা রেখেছেন এবং সব ক্ষেত্রে আমরা যতদূর জানতে পেরেছি নির্বাচন কমিশন সঠিক জবাব তারা দিতে পারেননি।
একই এপিক নাম্বার নিয়ে কি বলবেন?
দেখুন, এটা তো নির্বাচন কমিশনের দায়িত্ব, কেন এক এপিক নাম্বারে একাধিক নাম থাকবে, সেটা তাদেরই সংশোধন করতে হবে। এটা আমাদের পক্ষ থেকে আমাদের বক্তব্য আমরা জানিয়েছি। আর দিল্লিতে হোক বা এই রাজ্যে হোক, ভোটের যে পরিবেশ, স্বচ্ছ নির্বাচক তালিকা সহ অন্যান্য যে পরিবেশ, সেটাকে কিন্তু সঠিক রাখতে হবে।
আপনার নাম?
আমার নাম অমিতাভ দে, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য।